আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইন্যান্সের মধ্যে আপনারা যারা যারা Earn করতে চাচ্ছেন, কিভাবে আপনারা Earn করবেন A to Z সকল বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা যারা Earn করবেন, প্রথমে একটা বিষয় মাথায় রাখা উচিত যে বিটিসি কোন দিকে মুভ করতেছে। যেমন হচ্ছে বিটিসির প্রাইস হচ্ছে এখন 1,04,433 ডলারের আশেপাশে। তো আমরা যদি এই বিটিসির মধ্যে যাই, দেখেন এখানে কিন্তু অনেকগুলো চার্ট দেখাচ্ছে। আপনারা 15 দিনের চার্ট দেখতে পারেন, 4 ঘন্টার চার্ট, 1 ঘন্টার চার্ট, এমনকি একদিনের চার্ট। তো আমরা জাস্ট এখন ইনফোতে যাব। দেখেন বন্ধুরা, ইনফোতে যাওয়ার পরে এখানে দেখতেছেন total market cap. Total market cap হচ্ছে 2.08 ট্রিলিয়ন। তো এই যে বিটিসি টোটাল এই যে একেবারে লো রেট ছিল কত দেখেন 0.0486। তো এই রেটে যখন তারা মার্কেটে লঞ্চ হয়েছিল তখন কিন্তু মার্কেটে একটা সবাই কিনতে পারতো। এখন কত মার্কেটের প্রাইস? 1,09,114 ডলার। এটা হচ্ছে একেবারে হাই রেট। এখন যেহেতু 1,04,000-এর মধ্যে আছে, তো 9,000 কিন্তু এখনো উঠে নাই। তো বিটিসি এমন একটা কয়েন যে কয়েনটা আপনার যেই দিকে যাবে ওই দিকে সবাইকে নিয়ে যাবে। যেমন হচ্ছে তারা যদি ডাউন ট্রেন্ডে থাকে তাহলে সকল কয়েন ডাউনে চলে আসবে, আর যদি তারা আপে থাকে তাহলে সকল কয়েন আপে যাবে। তো এই বিষয়গুলো আশা করি সবাই জানেন, এমনকি যদি না জেনে থাকেন তাহলে আপনাদের জন্য এই বিষয়টাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমি এখান থেকে প্রথমে বলছিলাম $20 থেকে $65 পর্যন্ত Earn করছি। এখন আসি কিভাবে Earn করছি আমি। দেখেন বন্ধুরা, মার্কেটের মধ্যে আরও কিছু কয়েন আছে যেগুলো হচ্ছে মিম কয়েন। মিম কয়েনটা কি আমি আপনাদেরকে একটু এক্সপ্লোর করি। মিম কয়েনটা হচ্ছে ধরেন আমি যদি একটু মার্কেটে যাই, কিছু কিছু কয়েন আছে যেগুলো হচ্ছে তারা মজাতে বানাই ফেলছে। তো ওই মজাতে বানানোর ফলে এখন কিন্তু মার্কেটের মধ্যে সবাই একটু মজাতে মানে তাদেরকে ভাইরাল করে ফেলছে। ভাইরাল করলে কি হয়, তাদের এই যে মার্কেটের মধ্যে ছোট প্রাইসটাও কিন্তু বেশি হয়ে যায়, $1 চলে যায়। তো আশা করি আমি আরেকটু আপনাদেরকে বোঝাতে পারবো যখন আমি অ্যাসেসটে আসবো। দেখেন এখানে একটা আছে কয়েন ফেফে। ফেফেটা কীরকম কয়েন আমি একটু বলি। এটাও কিন্তু একেবারেই মিম কয়েন। তো এটার প্রাইস কিন্তু 0.00, আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। দেখেন 0.00001411। তো এই রেটটা কিন্তু অনেক কম বললেই চলে। এখানে আপনি যদি বাই করেন তাহলে কিন্তু এ দেখেন যদি একটা ওয়ানও চেঞ্জ হয় তাহলেও কিন্তু আপনার এখানে অনেক ডলার প্রফিট হয়ে যাবে। তো দেখেন এই মিম কয়েনের মধ্যে আমি কিন্তু ইনভেস্ট করছিলাম হচ্ছে ধরেন প্রায় $10। $10 থেকে আপনার আমার এখানে এখন মনে করেন $60 পর্যন্ত আর্ন আছে। তো এই $60 আপনি যদি এখানে $1000 ইনভেস্ট করতেন তাহলে আপনার প্রায় $700 আর্ন হইতো। বন্ধুরা, আমি কোনো মিথ্যে কথা বলতেছি না। এখন আপনার ইনভেস্টের উপরে আপনাকে প্রফিট দিবে, এটাই স্বাভাবিক, আপনি এটাই বুঝতে হবে। তো দেখেন ফ্লোকি আছে ধরেন আমার এখানে $10 ছিল, এখন হচ্ছে $14। যদি ফ্লোকিতে আপনি ইনভেস্ট করতেন তাহলে আপনার $1000 থাকতে হচ্ছে $400। তো এই $400 কি আপনি কাউকে দিতেন? এগুলো তো আপনারই প্রফিট। আর যেহেতু আমি আপনাদেরকে বলতেছি প্রতিটা মুহূর্তে প্রতিটা আপডেট দিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যুক্ত থাকবেন। কখন বাই করবেন, কখন সেল করবেন, A to Z সকল আপডেট কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আমাকে টেলিগ্রাম চ্যানেলের সাথে আমাদের টেলিগ্রামের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আর আমাকে অবশ্যই নক দিবেন, কারণ আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কও দিয়ে রাখছি। তো অবশ্যই যুক্ত হইতে হবে, কারণ হচ্ছে আপনার প্রফিটের জন্য আপনি যুক্ত না হলে কিভাবে হবে বলেন ভাই। তো অবশ্যই যুক্ত থাকবেন। এমনকি এমন হচ্ছে আমরা ফেফে থেকে আবার ক্রস করে আমরা অন্য কোনো কয়েনের মধ্যে আবার কয়েন কিনে ফেলবো। তো এভাবেই সকল কয়েনের উপরে আমরা প্রফিট করতে পারি। একটা কয়েন নিয়ে বসে থাকলে তো আর হয় না ভাই। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখন অনেকে আছেন যে ফ্রিতে আর্ন করতেছেন ভাই, ফ্রিতে ভিডিও দেন, তো আমি রিকমেন্ড করব ফ্রিতে আমাদের রেড ফ্যাক নামের অপশন আছে। এই যে দেখেন রেড ফ্যাক নামের অপশন আছে, এই রেড ফ্যাক থেকে আমরা আর্ন করতে পারি। তো রেড ফ্যাক থেকে আমরা কিভাবে আর্ন করব আমি যদি আপনাদেরকে একটু বলি। দেখেন প্রতি মাসের প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের কিছু কোড দিয়ে থাকে, ওই কোডের উপরে ভিত্তি করে আমাদের সামান্য সামান্য কিছু প্রফিট দিয়ে থাকে। অনেক সময় আপনি $20 $30ও আর্ন করতে পারেন, ওটা হচ্ছে লিমিটেড প্যাকেজ। তো ওই প্যাকেজগুলো থেকে আপনারাও আর্ন করতে পারেন। তো আমি এগুলো আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে দিব, তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রেড ফ্যাকের ভিডিও যখন তখন চলে আসে, তার জন্য হচ্ছে লিমিটেড একটা সময় নির্ধারণ করা লাগে। হ্যাঁ, তো রেড ফ্যাকের এরকমই, কারণ সবাইকে তো আর হাজার হাজার ডলার বা $20 করে দেওয়া যায় না, তো তার জন্যই তারা রেড প্যাক তৈরি করছে। তো আশা করি এই বিষয়গুলো সম্পর্কে আপনি সব কিছু ধারণা পেয়ে গেছেন। আপনি রেড প্যাক কিন্তু ফ্রিতেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন।